কথা বলছেন, রাইট? এটা ভগবানের বুকে লাথি মেরেছে, এটা কেমন? তখন এটা সেন্টিমেন্ট, তখন তারা চিন্তা করে যে এই লোকটা এর সেন্টিমেন্ট গ্রো করেছে কেন, কারণ ও সেন্টিমেন্টকে রেসপেক্ট করে ওটা অ্যাকসেপ্ট করা হয়। কিন্তু শুধুমাত্র ধর্মকে অপমান করার জন্য অথবা শুধুমাত্র মানে অনিয়মভাবে নিন্দা করার জন্য এগুলো কোনোদিন ধর্মের বুকে পা তো দূরের কথা, মুখে দিলেও মুখ জিভ কেটে ফেলতো। আপনাকে আমি কারেকশন করে দিচ্ছি পুলক বাবু, প্লিজ। কারণ যখন আমাদের টলারেবল ছিল, বুকে লাথি মারা ছিল একমাত্র সেন্টিমেন্টকে রেসপেক্ট করার জন্য। কিন্তু যদি কেউ এমনও আছে আমাদের হিন্দু ধর্মে যে জিভ কেটে ফেলেছে কারণ সে নিন্দা করেছে ধর্মে। কারণ এই বিষয়টা আমরা এখন প্র্যাকটিস আনছি কেন? দুর্বলতা। আপনি আজকে দেখুন, সাংবাদিক বলুন, বুদ্ধিজীবী বলুন, শিক্ষক বলুন, আমরা টলারেবিলিটি এমন এক পর্যায়ে নিয়ে গেছি, আমরা মনে করছি যে আমাদেরকে গালি দিলেও এটা নর্মাল, হিন্দুদেরকে গালি দিলে নর্মাল, যারা সংস্কৃতি গান বাজনা করে তাদেরকে অমুসলিম বলে নর্মাল, যারা বাউল তাদেরকে অমুসলিম বলে নর্মাল। এই যে আমরা নর্মালের দিকে যাচ্ছি, এইটাই হলো যে আমাদের ভয়াবহতা। আপনি বলছেন যে
দীপক কুমার গোস্বামী তার একটি চলচ্চিত্র নিয়ে শহীদুল আলমরা বিদেশে গিয়ে এখন আ আ ইয়ে নিয়ে, বাংলাদেশের সহিংসতা নিয়ে তারা আ ডকুমেন্টারি বানিয়ে বিদেশে প্রচার করছে। কিভাবে করে দেখেন জিনিসটা? আপনি আনমিউট করেন।
আ দাদা আনমিউট।
দীপক কুমার গোস্বামীর মতো একটা পেইড ছোটখাটো সাংবাদিক হঠাৎ করে নানাভাবে কেনা যায়, সহজ কথা এটা। এটা কিন্তু এর চেয়েও তো বড় দৃশ্যমান
কিন্তু আপনারা, আপনাদেরকে তো দেখি না সেই কথাগুলি বলতে। শহীদুল আলমরা বেশ বিশ্বজুড়ে বাহ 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 পাচ্ছেন, হ্যাঁ?
আগে থেকে উনি করছেন সেটা, মানে এই সময় থেকে না, বেশ আগে থেকেই করছেন। বা যেমন ধরুন এই এনসিপির ব্যাপারে জবাবদিহিতা করা, যে মানে এগুলো রাজনৈতিক কাজ সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিবের হয়, যে এনসিপির নেতারা ইয়া কি নাম যেন পিটার হাসের সঙ্গে বৈঠক করতে যায় নাই, এইটা এনসিপির বলার মতো লোকই আছে। সেইটা যুক্তরাষ্ট্র থেকে প্রেস মিনিস্টারের দায়িত্ব পাওয়া মর্তুজার তো বলার দায়িত্ব না। মানে ব্যাপারটা হচ্ছে যে এগুলোর এক সূত্রে গাথা, যে এই লোকগুলো বিভিন্নভাবে স্টেটকে ব্যবহার করছে, যারা স্টেটের দায়িত্বে আছে তারাও করতেছে, যারা স্টেটে সরাসরি নেই তারাও দায়িত্ব আছে। এটা একটা দিক। এই ধরনের লোকজন খুচরা লোককে না, একটা যে কি গোস্বামী ছেলেটার নাম বললেন যে না, ওর ডকুমেন্টারিটার কথা নিয়ে বেশ দীপক কুমার গোস্বামী, তাই এটা তো ছোটখাটো বিষয়, তার চেয়ে তো চোখের সামনে আপনার আছে গোবিন্দ প্রামাণিক, যে নেতা হিসেবে এস্টাবলিশ, সে
দীপক কুমার গোস্বামী, হ্যাঁ।
এক্সাক্টলি।
আমাদের সমালোচনা এগুলো বক্তব্য দিচ্ছে। গোবিন্দ প্রামাণিক তো নেতা, সে তো বহুদিন থেকে এবং অনেকদিন থেকে সে গোবিন্দ প্রামাণিক যে প্রতি মুহূর্তে সাফাই গাচ্ছে, তো এত বড় চিটার যদি থাকে আপনি, তাহলে ছোটখাটো একটা লোকরে ছেলে পেলে এরকম রাস্তাঘাটে অনেক পাওয়া যাবে যারা এই ধরনের সাক্ষী দেওয়ার জন্য রাজসাক্ষী বানানো সম্ভব। এগুলো হয়। ব্যাপারটা হচ্ছে যে রাষ্ট্র একটা জায়গায় যাচ্ছে এবং এইসব করতে গিয়ে রাজসাক্ষী কিছু প্রয়োজন হয়। শেখ হাসিনার আহ ইয়েতে প্রমাণ করতে না পারলে কাউকে না কাউকে ধরে এনে রাজসাক্ষী বানাতে হবে। এই যখন রাজসাক্ষীর প্রয়োজন হয় এই ধরনের লোকজন কেনা বেচা তৈরি হয়। পিনাকির মতো লোক আছে।
তাইলে আপনাদের বাংলাদেশে আপনাদের, আপনাদের অবস্থানটি কোথায়? মানে ধরেন আন- আ মা কোনো মানবাধিকার সংগঠনকে দেখছি না এই বিষয়ে এগিয়ে আসতে। আইন ও সালিশ কেন্দ্র কোথায়? I don't know.
না, আইন সালিশ কেন্দ্র স্টেটমেন্ট
আপনারা বলতেন গণমাধ্যমগুলো গণমাধ্যমগুলো হিরণ্ময় নীরবতার মধ্যে আছে। তারা কি করছে? আপনি যদি একটু বলেন। আ মানে আ বরং উল্টা তারা ডকুমেন্টারি বানাচ্ছে বিভিন্ন জায়গায় আ হিন্দুদেরকে ওই এক পিস বইয়ের মতো এই যে আমাদেরও আছে, হ্যাঁ? ওইভাবে করে প্রদর্শিত প্রদর্শন করছে। তো আপনারা মানে আমি আম কি বলব যে ধরেন আপনারা নিজেদেরকে কোন জায়গাটা দেখেন? মানে এভাবে কি তাকিয়ে, তাকিয়ে দেখবেন যে নিজেদের নিশ্চিহ্ন হওয়ার পথ কেমন করে অগ্রসর হচ্ছে এভাবে দেখবেন? নাকি আপনাদের ভেতরে থেকে হ্যাঁ?
এই জায়গায় আমি আসছি, এই জায়গায় আমি আসছি যে আসলে পরবর্তীটা কি। প্রথম কথা হচ্ছে যে দৃশ্যপট, দৃশ্যপট কি বলে? দৃশ্যপট বলে যে মানুষের মধ্যে অনাস্থা, এবং এটা বেশ ডিপ রুটেড, এখন একেবারে গভীরে চলে গেছে যে সুলতানা রহমানদেরকে দেখতে পাচ্ছে না বা সুলতানা কামালদেরকে দেখতে পাচ্ছে না, বা এইরকম যে আহ সাম্প্রদায়িকতার ঊর্ধ্বের মানুষ তাদেরকে তার কাছে সরাসরি তার চোখের সামনে ভাসতেছে যে বিচারকও মুসলমান আহ বা পুলিশও বা মুসলমান, হামলাকারীও মুসলমান। এইটা এই যে দৃশ্যপট মনোজগতে তৈরি হয়েছে, এটা অনেক দিনের। একটা ঘটনার বিচার হয়নি, বিচার বিভাগ আমাকে বিচার দেয়নি। আপনার চোখের সামনে এই আওয়ামী লীগ আমলেই যদি বলেন যে কুমিল্লায় একটা হনুমানের মূর্তি নিচে কোরআন রেখে সারা দেশে শত শত বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগ আমলে, এবং যে ছেলেটা করেছে সেই ইকবাল, তার বিচার তাকে এক মাসের না দেড় মাসের সাজা দিয়ে বিচারক পার করে দিয়েছে। আবার যে মানুষটার নাম ব্যবহার করে আহ ধরেন একজন একটা পোস্ট দিয়েছে, সেই হিন্দু ছেলেটারে সাত বছর আট বছর সাজা দিয়েছে। বিচার বিভাগ এটা প্রমাণ করেছে যে বাংলাদেশে এটাই। তো এর মধ্য দিয়ে এই অনাস্থার পরিবেশগুলো তৈরি হয়েছে। আর মিডিয়ার পরিস্থিতি যেটা বললাম যে হাবিব নামে যে ছেলেটা নিউজ করতে গিয়ে এখন আজকে জেলে আছে, ওর সিকিউরিটিটা কে দেবে রে ভাই? ও তো সাংবাদিকতা করতে গেছে, সে তো মুসলমান। এবং চোখের সামনে দেখা যাচ্ছে যে হাবিব প্রশ্ন করেছিল এবং হাবিবকে তুলে নিয়ে গেছে, তুলে নিয়ে যে আজকে রিমান্ডে নিয়েছে পুলিশ। দৈনিক যুগের আলো পত্রিকার রিপোর্টার রংপুরের। ঢাকায় আপনি দেখছেন যে জনকণ্ঠ পত্রিকা পুরোটা দখল হয়ে গেছে। তার আগে এই আমি টকশোতে আপনার সামনে আমি বলেছিলাম, একটা একটা করে আমি আবারও নামগুলো বলি, যে একদিনেই সবাইকে বিতাড়িত করা হয়েছে। শ্যামল দত্ত ভোরের কাগজের সম্পাদক ছিলেন, জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ছিলেন, জেলে আছেন এক বছর থেকে, সম্পূর্ণ ফেক অভিযোগ, তার বিরুদ্ধে কোনো অভিযোগের মার্ডার কেসের আসামি বহুগুলা, একটা দুটা না, মার্ডার কেসের আসামি। আচ্ছা, স্বদেশ রায় জনকণ্ঠের সম্পাদক ছিলেন, পরে সারা সংবাদ সারাক্ষণে বিতাড়িত। আপনার এডিটর ছিলেন ডিবিসি নিউজের প্রণব সাহা, ওই রাতে ওই দিনে বিতাড়িত। আপনার নির্বাহী দায়িত্বে যতজন ছিলেন সাংবাদিক হিন্দু কমিউনিটির যারা, আপনার রাহুল রাহা, মুন্নি সাহা, আপনার ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে ছিলেন দাদার নাম কি ভুলে যাচ্ছি,
মুন্নি শাহ। মানস।
আশিস সৈকত, না না আশিস সৈকত, আচ্ছা ইয়াতে ছিলেন অশোক ধর, অশোক ধর ছিলেন বৈশাখী টিভিতে।
অশোক, অশোক দা। আশিস সৈকত, আশিস সৈকত। অশোক দাও আছেন বাংলা ভিশনে, হ্যাঁ।
আচ্ছা, যারা মানে ইভেন যে সাদা নিউজ এডিটর লেভেলও যারা ছিল, চিফ রিপোর্টার লেভেলও ছিল, এদেরও সবাইকে সরিয়ে দিয়েছে।
বৈশাখী, হুম।
এটাতে মিডিয়া, যেখানে একটা চক্ষু লজ্জার মতো ব্যাপার থাকে, সাংবাদিকরা নিজেদেরকে সাম্প্রদায়িক পরিচয় দিতে চায়। এখন আপনি বলেন যে এক ধরনের প্রেশার বাইরের রাজনৈতিক পরিস্থিতির কারণে হলো, কিন্তু ওই জায়গাগুলোতে যারা দখল করেছে তারা তো সাংবাদিক বা সাংবাদিক পরিচয়ধারী এনি how. তার মানে কি সাংবাদিকতা পেশার মানুষকেও তাই সাংবাদিকতায় এই জিনিসটাতে ব্যবহার করা হয়েছে। টোটাল মিডিয়াটা কন্ট্রোলে। এই গত কয়েকদিন চোখের সামনে এটা পৃথিবীতে হয় যে জনকণ্ঠ প্রতিষ্ঠানটা মানে শত শত মানুষ যে দখল করে নেবে। কয়েকদিন আগে, এর আগে যায় যায় দিন সাদেক সাহেবের মানে সাবের হোসেন চৌধুরী আরেক ভাই মারা গেছেন কয়েকদিন আগে, উনি সাইদ সাহেব ওটার মালিকানা ছিলেন, কিনে নিয়েছিলেন। সাইদ সাহেব কয়েকদিন আগে মারা গেল, ওটার প্রতিষ্ঠানটা দখল করে নিয়েছে যায় যায় দিনে এই শফিক রহমান সাহেব, এর আগে বিক্রি করেছিলেন। আচ্ছা, এইভাবে একের পর এক আপনার পত্রিকাগুলো ওয়ান টু ওয়ান সব দখল হয়ে গেছে, পরিষ্কার কথা, দখলদারিত্ব, এবার চর দখলের মতো। এই যে বাস্তবতা, এর এর মধ্যে দিয়ে যখন মব হামলা করে বলতে হচ্ছে আমি আর সাংবাদিকতা করব না, একবারে প্রবীণ সাংবাদিক আপনি দেখবেন যে ভাইরাল হচ্ছে। তো এই মানুষগুলোর নিরাপত্তা জনিত একটা ব্যাপার আছে, সে বলতে পারবে না জন্য বলতে পারতেছে না। আমার মতো কিছু বেয়ারা পাগল কথা বলতেছে এই জায়গায় এসে, এবং আমি এর কিছুক্ষণ পরে আমার বাড়িঘর হামলা হবে না বা আমাকে তুলে নিয়ে যাবে না, এর কোনো গ্যারান্টি নেই। এই বাস্তবতা তো আমরা কথা বলতেছি। সুতরাং আমি ওই জায়গায় যারা ভয়ের জন্য কাজ করতে পারতেছে না তাদেরকে আমি দোষ দেই না পরিস্থিতির কারণে। আর যারা পুরোপুরি সাম্প্রদায়িকতা দ্বারা প্রভাবিত হয়ে এই দখলটা প্রতিষ্ঠা করেছেন এবং মিডিয়ার নিয়ন্ত্রণ নিয়েছেন এবং বুদ্ধিবৃত্তিক যে মানুষগুলো শত শত, আপনি অন্য কথা কি, আমাদের শীর্ষ নেতাকে হিন্দু সমাজের রানা দাশগুপ্ত, এটা তো সত্য কথা, রানা দাশগুপ্ত গত এক বছর কথা বলতে পারতেছে, তার বিরুদ্ধে একাধিক মার্ডার কেস। ভারপ্রাপ্ত মনীন্দ্রনাথ বাবু দায়িত্বে আছেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের, একটা ইন্টারফেথ বডি যেটাতে এক বিশ্বাস না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আদিবাসী সবাই মিলে একটা প্রতিষ্ঠান, যারা সংখ্যালঘুদের একটি প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের যে জেনারেল সেক্রেটারি তার বিরুদ্ধেও বহু মামলা দিয়ে তাকেও চুপ করে দিয়ে দেওয়া হয়েছে। তো একটা হচ্ছে যে এই মানুষগুলোর নিজের জীবন জীবিকা সম্পত্তি সবকিছু মিলেই একটি বিপন্ন অবস্থা আছে। এই মানুষগুলোর পরিস্থিতি একরকম, আক্রান্ত জনগোষ্ঠী বা সাংবাদিকতা আক্রান্ত, বুদ্ধিবৃত্তিক যে মানুষগুলো সাহস পাচ্ছে না, উপায় নেই, ভয় পাচ্ছে, এইটা একরকম। আচ্ছা, এটা আরেকটা হচ্ছে যে ওই যে সামগ্রিকভাবে সোসাইটিকে এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, আর্মি অ্যাডমিনিস্ট্রেশন, বুদ্ধিবৃত্তি সব জায়গায় সাম্প্রদায়িকীকরণ এবং শুধু সাম্প্রদায়িকরণ জঙ্গিকরণ হয়েছে এক ধরনের মনোজগতে, যারা মনে করে যে বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে গেলে একটা বড় বাধা হচ্ছে প্রায় দেড় কোটি হিন্দু।
আচ্ছা, এইটা যদি নিশ্চিহ্ন হয়ে যায়, কমে যায়, হয়তো বা এটা সুবিধা হয়। জিজিয়া কর দিয়ে কতজনকে বশ মানানো যাবে? জিজিয়া কর দিয়ে তো আমাদের মতো লোকটা তো মেরে ফেলতে হবে, যে আমি তো মাথা নত করে যে ওর হাতে ই দিয়ে আসবো না, আমি তো জিজিয়া করের মানুষ না। আমাদের মতো মানুষকে হয় মরতে হবে, নইলে রেজিস্ট করতে হবে, জেলে থাকতে হবে। আপনার ইরানের ক্ষেত্রে ঘটনাগুলো যা ঘটেছে আমাদের ক্ষেত্রেও তাই ঘটবে। আপনার ধরেন মুজাহিদুল ইসলাম সেলিম, আনু মোহাম্মদের মতো লোক এখন ঠিকভাবে কলমা পড়তে পারে কিনা জানি না, তারা ঠিক মাথায় টুপিটা পরে কলমা পড়ে নিজেকে প্রমাণ করবেন যে আমি সাচ্চা মুসলমান। এবং আমাদের প্রচুর লোক আছে এই যে পিনাকির মতো লোক নিজের প্রমাণ করবে যে আমি ভাই তোমাদের লোক, বা এই যে কি গোস্বামী বললেন, দীপক গোস্বামীর মতো লোক। কিন্তু এইটা তো একটা মেজরিটি জনগোষ্ঠী হতে পারবে না, একটা বড় জনগোষ্ঠী হতে পারবে না। সুতরাং এখানে নিশ্চিহ্নকরণের একটি রাজনৈতিক,
আচ্ছা, পুলক ঘটকের কাছে আমার প্রশ্ন আছে এখানে, আপনি তো অনেক বলে যাচ্ছেন।
আচ্ছা, আমি কথাটা শেষ করি, আমার কথা শেষ করার পর প্রশ্ন করেন।
হ্যাঁ,
এখন এই যে পরিস্থিতির জায়গাটা, এটার ব্যাপারটা হচ্ছে যে ultimately state is going to insecure, রাষ্ট্র নিজেকে নিরাপত্তাহীন করছে। দেশকে, দেশের দেড় কোটি জনগোষ্ঠী সারা পৃথিবীতে ইহুদি এত নাই। মনে রাখতে হবে যে একটা জনগোষ্ঠী এখানে বাংলাদেশে এখনো যতটা আসছে, এইটা সাত দশমিক পঁচানব্বই পার্সেন্ট নামছে, সেই ত্রিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে কমতে কমতে আরো কমে গেলেও শেষ পর্যন্ত একটা জনগোষ্ঠী আছে যেটাকে জেনোসাইড ঘটিয়ে, গণহত্যা চালিয়ে বা দেশান্তরিত করে শেষ করে দেওয়া সম্ভব না। কিন্তু একটা বাস্তবতা হলো যে বাংলাদেশের এই কৃষিজীবী হিন্দু সোসাইটি একেবারেই মাটির মানুষ, তারা রুখে দাঁড়ায়। এটা যদি এলটিটি বা যে তামিলদের মতো ওই জনগোষ্ঠী হিন্দুরা হতো, তাহলে তামিলদের অবস্থানটা দেখেছে, মরেছে, না হলে শেষ হয়েছে, কিন্তু সারা পৃথিবী দেখেছে অল্প কিছু মাইনরিটি। কিন্তু বাংলাদেশের এই বিপুল সংখ্যক মাইনরিটি, এর সংখ্যা কিন্তু বিপুল, দেড় কোটির মতো মানুষ, আর এখনো সাত দশমিক পঁচানব্বই পার্সেন্ট বলা হচ্ছে, মানে একশো জনের মধ্যে আটজন।
আমার মনে হচ্ছে দেড় কোটি ঠিক না, আমি মনে করি তিন কোটি হিন্দু রয়েছে। আপনি ভুল বলছেন, বারবার ভুল বলে যাচ্ছেন।
না, that's not true. এটা ওইটা ওইটা আমার কাছে সঠিক মনে হয় না।
বাংলাদেশে তিন কোটি, নো নো নো, তিন কোটি হিন্দু রয়েছে।
এটা আপনারা কাউকে বলেন, অফিসিয়ালি যে হিসাবটা দিচ্ছে
যদি দেড় কোটি থাকতো অনেক আগে হিন্দু নিচ্ছিন্ন হয়ে যেত। এখনো তিন কোটি হিন্দু রয়েছে।
না, না প্রিয়তমদা, আপনারা যেটা কথা বলছেন না, এটা আমার কাছে তো মনে হয় না, কারণ আমি সরকারি হিসাবটাকে সঠিক মনে করি।
হুম।
কেন মনে করি? আমার চোখের সামনে কিছু দৃষ্টান্ত।
না না, যে সরকার, শুনেন, যে সরকার নিঃস্বার্থে সবকিছু করতে সক্ষম, আপনি সেই সরকারের ডাটাবেস থেকে বিশ্বাস করছেন, আমার কাছে অবাক লাগছে।
কেন করি তার আমি কারণ বলছি, কিছু কিছু দৃষ্টান্ত আমি বলি।
তিন কোটি বলেন, আপনি কারেক্ট করেন, আপনি সরকারি শুনেন, তথ্য বেসরকারিটা নেবেন, সরকারিটা নেবেন না।
ধরেন ঢাকা শহরে
তিন কোটি কথা বলবেন।
আর বেসরকারি কোনটা, বেসরকারি কে তথ্য দিল আপনাকে, সেটা তো আপনাকে আমাকে উপস্থাপন করতে হবে।
হুম। আমাকে আমাকে তো
আমি আপনাকে একটা নজির দেখাচ্ছি, একটা নজির ঢাকা শহরের মধ্যবিত্ত মধ্যবিত্ত যে স্কুলটাতে পড়ে সেটা হচ্ছে যে লিটল ফ্লাওয়ার স্কুল, সকল শ্রেণী পেশার একটু আপার মধ্যবিত্ত।
বলুন, বলুন। হুম।
ঢাকা শহরে সব ধরনের শ্রেণী পেশার মানুষ বাস করে। আচ্ছা, এই ঢাকা এই উইলস লিটল ফ্লাওয়ারের ছাত্রছাত্রী আপনি রেশিওটা গুনেন, তাহলে আপনি বুঝবেন যে বাস্তবতাটা আসলে it's okay.
আপনি ঢাকা শহরের মানে এই সরকারি বা মাঝারি লেভেলের স্কুলগুলোতে ছাত্র রেশিওটা গুনলেও আমরা বুঝতে পারি যে আসলে রেশিওটা এরকম জায়গায় চলে এসেছে।
ওকে ওকে বুঝে গেছে, আর বলবেন না, আপনার তথ্য রং। এখনো পর্যন্ত বেসরকারিভাবে আমাদের কাছে খবর আসে, এখনো পর্যন্ত প্রত্যেকটা জায়গায়, আমি যদি চট্টগ্রামের কথাই চিন্তা করি, এখনো টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হিন্দু আছে।
আচ্ছা,
আপনি উত্তরবঙ্গে চিন্তা করেন, এখনো থার্টি পার্সেন্ট হিন্দু আছে, থার্টি থার্টি ফাইভ পার্সেন্ট হিন্দু আছে।
এটা চট্টগ্রামে না না না, আমি মানে সেটা একটা গ্রামের একটা অঞ্চলে আছে, আর একটা অঞ্চলে পাঁচটা পরিবার আছে, এরকম।
আপনি ঢাকা দিয়ে চিন্তা করলে হবে না। নেই নেই সেই। আচ্ছা যাই হোক, শুনুন যে কথাটা বলছি, আপনি যাই বলেন না কেন, একটা কথা আমি একটা বলতে চাচ্ছি, শুনুন।
যাই হোক, আমি বলি আমরা আমরা সাধারণত আমি বলি আমি বলি আমি বলি দাঁড়ান। আমরা সাধারণত এরকম ফ্যাক্টস ফিগার ব্যবহার করার ক্ষেত্রে যেটা করি, ধরেন সরকারি হিসাবে দেড় কোটি আছে, কিন্তু বেসরকারি হিসেবে এই সংখ্যা তিন কোটির মতো।
হুম হুম
That's it.
এটা বলতে হবে আপনাকে, রাইট? আপনি বলতে সরকার যেখানে দেড় কোটি বলছে, রাইট।
এটা নিয়ে কিছু নাই। তারপর বলুন জি।
বেসরকারি ডাটাবেস তো ভাই প্রেজেন্ট করেনি এখন।
আমি একটা কথা এখানে বলতে চাই যে, যেই আজকে দেখুন এই প্রামাণিক হিন্দুদের পক্ষ হয়ে হিন্দু নেত্রী হিসেবে বলে যাচ্ছে, পিনাকি হিন্দু হিসেবে বলে যাচ্ছে, এগুলো কিন্তু স্বাভাবিক, অস্বাভাবিক নয়। অস্বাভাবিক কি জানেন? কারণ এই ধরনের মানে বেসামাল কথাবার্তা বলার যে সুযোগটা, যে সুযোগটা দিয়েছে কে? আপনি হিন্দুদের গোবিন্দ প্রামাণিক যদি এমন কথা বলে, হিন্দুদের কোনো টিম আছে বা অর্গানাইজেশন আছে যারা এটাকে প্রাতিষ্ঠানিকভাবে প্রতিবাদ করবে?